একটা ঘটনা শুনে, বক্তার বিপদ। কার বিপদ?
বক্তার বিপদ।
বক্তার বিপদ। এক বক্তায় এক গ্রামে ওয়াজ করতে গেছে। ওয়াজ করতে যায়, ওয়াজের মধ্যে বলতেছে মহিলাদের জামা কাপড় ঘরের বাহিরে শুকাইতে দেওয়া যাবে না, যেখানে পরপুরুষের দৃষ্টি পড়ে। মহিলাদের জামা কাপড়ের কি আছে, পর্দা আছে।
আছে।
ওয়াজ করতে করতে এক পর্যায়ে এরকম বলছে যে মহিলাদের এই ইয়া দিয়া কাপড় দিয়া যদি কাঁথা সেলাই করে তাহলে ওইটাও কি করতে পারবে না, পরপুরুষে গায়ে দিতে পারবে না।
পারবে না।
এখন ওই বক্তা ওয়াশ টোয়াশ কইরা, এমন শীত, ওয়াশ টোয়াশ কইরা ওই বক্তায় পরে রুমের মধ্যে বসে রইছে। এখন কেউ কাতাই না দেয় না। এখন না বিদেশি কম্বল, ওই সময় তো কম্বল ছিল না, খাতা খাতা যেটা গায়ে দেয়, আমরা রাত্রেবেলা গায়ে দেয় না ঘুমাসলে, ওটাকে কাঁথা বলে, কাঁথা।
জি।
এখন ওই বক্তায় তো শীতে দিয়ে কনকনে এরকম কাঁপতে আছে, রাত বইরা কেউ কাঁথাই না দেয় না। এখন বেচারা ঘুমাইতেও পারে না, শীতের ঠেলা শুধু কাঁপে। পরে বক্তায় সকালবেলা বলল যে আমি যে এই যে রুমের মধ্যে পইরা রইলাম, আপনারা কেউ একটা কাতাই না দিলেন না, আমি গাও দিতে পারলাম না, আমি ঘুমাইতে পারলাম না, শীতে সারাটা রাত্র কষ্ট পাইছি। তখন লোকজনে বলে, হুজুর আমগো দেশে সবাই মহিলাদের কাপড় দিয়ে খাতা সিলায়, এখন পরপুরুষ তো পর নারীর কাপড় দিয়ে খাতা বানাইলে এটা তো গায়ে দিতে পারবো না, আপনি না ওয়াজ করছেন, যার কারণে কেউ ওর ঘরে এরকম কাঁথা নাই, সব মহিলাদের কাপড় দিয়ে শিলানো কাঁথা, এই জন্য আপনারা কেউ কাঁথা দেয় নাই, আপনি গাও দিতে কি পারেন নাই, আপনি সারা রাত শীতে কি পাইছেন, কষ্ট পাইছেন।
পারে নাই। পাইছে।
এই বক্তা বাড়িতে যায়া তার উস্তাদের কয়, হুজুর আমি তো এরকম এরকম বিপদে পড়ছিলাম, এরকম এরকম ওয়াজ করছিলাম, এখন তো আমি এ সারা রাত শীতে কষ্ট পাইছি, আমরা কেউ কাতাই না দেয় না। উস্তাদকে গাদা, তুই গরমকালের ওয়াজ শীতকালে করছো কেন? যার কারণেই তো তোর বিপদ হয়েছে। তুই যদি গরমের দিনে এ ওয়াজ করতি তাহলে তোমার কাতাও লাগতো না, তুমি কষ্ট কি পাইতে না।
পাইতা না।
তুমি শীতকালে এই ওয়াজ করছো, এখন তো মানুষের কাতা দেয় না, তুমি সারা রাত শীতে এরকম কষ্ট পাইছ।
পাইছো।
দর্শক, যদি ভিডিওটি ভালো লাগছে মানে পেজটি ফলো দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।